সবাইকে আসসালামু আলাইকুম। আগামীকালকে হচ্ছে ঈদ উল ফিতর, আমাদের বড় একটি উৎসব। আজকে বাজারে যাচ্ছি মাংস কেনার জন্য দিনের বেলা, কারণ রাতের বেলা গেলে কিন্তু হিউজ পরিমাণ লোক হবে, কিনতে পারবো না। দিনের বেলা অনেক ভিড়, তো আমরা আগে ভাগেই মাংস কিনছি। আজকে মাংস কেজি কিন্তু সাতশো টাকা করে, এর আগে ছশো বিশ, ছশো আশি টাকা এরকম না, ছশো আশি টাকা বা ছশো পঞ্চাশ টাকা ছশো ষাট টাকা ছিল।
ছয়শো ষাট টাকা ছিল।
ঈদ উপলক্ষে সাতশো টাকা করে কেজি আমরা শুনলাম। তো আমরা বাজারে যাচ্ছি, আর দিনের বেলা অনেক ভিড়। মাংস আমরা দেখি পাই কিনা, ভালো মাংস নিয়ে নেবো, দেশি গরুর মাংস নেবো, ক্রস সাহিওয়াল এগুলো নেবো না, অস্ট্রেলিয়া গরুর মাংস নেবো না, আমরা দেশি মাংস, যে দোকানে দেশি মাংস বিক্রয় করবে সেই দোকানে দেশি মাংস নেবো। দুপুরবেলা আসলাম, তাই বলে ভিড় কম সেটা মনে করেন না, ভিড় কিন্তু মোটামুটি অনেক। আমরা বেশ কয়েকটা দোকান খুঁজ খুঁজলাম। তো এই ভাইকে যারা মাংস কেনেন মোটামুটি চেনেন, ট্রাস্টেড জায়গা একটা। ওনাকে বললাম ভাই গরু কি শাহিওয়াল বা ক্রস বা অস্ট্রেলিয়া নাকি, উনি বললো দেশি। তো দেশি বলে আমরা নিলাম। আমরা বেশ কয়েকটা দোকান ঘুরলাম প্রথমে, তারপরে এনার কাছ থেকে মাংস নিচ্ছে আর কি। এটা আমাদের হচ্ছে সৈয়দপুর গোস্ত মার্কেট, সবাই চেনেন। এখানে বেশ কয়েকটা গোস্তর দোকান রয়েছে। যেহেতু আজকে ঈদ, দিনের বেলা মোটামুটি ভিড় আছে, রাতের বেলা তো একবারে বুক বরাবর ভিড় হবে, মাংস দরদাম করে বেছে নেওয়ার কোনো সুযোগও থাকবে না। সেজন্য আমরা একটু দুপুরবেলা আসলাম যাতে মাংসগুলো পছন্দ মতো বেছে নেই। আমরা কিন্তু মাংসগুলো পছন্দভাবে পছন্দ করে বেছে নিলাম। রাতের বেলা আজকে যেহেতু চাঁদ রাত, আজকে রাতে কিন্তু মাংসটা বেছে নেওয়ার সুযোগ পাবেন না অনেকেই। তো যারা মাংস নিতে যাচ্ছেন একটু আগে ভাগে আসবেন, তাহলে আপনার স্বাচ্ছন্দ্যে মাংসটা বেছে নিতে পারবেন। দরদাম করার তো সুযোগ নাই, যে দাম চাচ্ছে সেই দামে দিতে হবে। আজকে হচ্ছে সাতশো টাকা কেজি। তো আমি কয়েক কেজি নিলাম। আমাদের তারগুলো আছে আর আজাদ আছে, এরা আবার কয়েক কেজি করে নিল। আমরা একটা পুরা রান নিয়ে নিলাম আর কি, প্রায় দশ কেজি আমরা তিনজন ভাগ করে নিলাম। তো মোটামুটি মাংস ভালো পাইছে আলহামদুলিল্লাহ। এই জিনিসটা যদি আমরা রাতে আসে করতাম তাহলে এত আরামে কিন্তু কিনতে পারতাম না, যেহেতু অনেক ভিড়, অনেক ভিড়, মাংসের কিন্তু কেনা বেচা প্রচুর পরিমাণে হবে আজকে। হ্যাঁ, প্রচুর পরিমাণে হবে, এই জন্য আমরা আগে ভাই কিনলাম। তো আপনারা যে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা কত করে মাংস কেজি কিনলেন কমেন্টস অবশ্যই জানাবেন।
ও হাসান ভাই কি খবর? মাংস কেনা একটা হেভি ঝামেলা কাজ বাজারের মধ্যে, এই জিনিসটা খুব ইয়ে।